জৈব সার বাজারজাত করার প্রক্রিয়া শুরু করলো ময়নাগুড়ি দুই নং খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত। জৈব সার খাগড়াবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের বর্জ্য পদার্থ থেকে তৈরি করা হয়েছে জৈব সার। ইতিমধ্যে সেই জৈব সার বাজারজাতকরণ করা হয়েছে। সরকারি ন্যায্য মূল্যের দাবিতে সরকারি ন্যায্য মূল্যে সেই সার বিক্রি করা হচ্ছে। সেই জৈব সার ব্যবহারের উদ্যোগী হলো ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। বুধবার খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত থেকে এক বস্তা জৈব সার তিনি নিয়ে আসেন। উল্লেখ্য, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ যেমন আইন শৃঙ্খলা রক্ষায় বিশেষ ভূমিকা পালন করেছেন, তেমনি তিনি থানা চত্বরে কৃষি কাজ করার উদ্যোগ নিয়েছেন। থানার মধ্যেই বিভিন্ন শীতকালীন শাকসবজি তিনি চাষ করছেন। থানায় দেখা দেখতে পাওয়া যাবে ফুলকপি, বাঁধাকপি, লাউ, সিম সহ নানা রকমের শাকসবজি। আর সেই কারণেই জৈব সার ব্যবহার করে জমির উর্বরতা বৃদ্ধি করতে উদ্যোগ নিয়েছেন সুবলবাবু। পাশাপাশি সকল কৃষক বন্ধুদের জৈব সার ব্যবহারের পরামর্শ দিয়েছেন তিনি। অন্যদিকে ময়নাগুড়ি খাগড়াবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলু রায় বলেন, এই জৈব সার বাজারে জৈব সারের থেকে অনেক উন্নত মানের। তাই আমি প্রতিটি কৃষক বন্ধু এবং সকলকে এই জৈব সার ব্যবহার করার জন্য আহ্বান জানাই।
স্যার, আপনি ময়নাগুড়ি থানায় বেশ কিছু সবজি এবং শাক সবজি এবং ফল ফুল চাষ করে, মানে জৈব সার দিয়ে চাষ করে আপনারা বিশেষ সাড়া ফেলছেন। তো এবার আপনারা দেখছি যে আমাদের ময়নাগুড়ি খাগড়াবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতে যে জৈব সার তৈরি হয়েছে সেটা আপনারা কিনে
বা থানার এরিয়া যতটুকু জমি পাই তার মধ্যে চাষাবাদ করি এবং সেটা জৈব সার দিয়েই সব জায়গায় করি। আপনারা দেখেছেন যে আমার এখানে যে সমস্ত সবজি, লাউ, চাল কুমড়ো, সর্ষে, বেগুন, ধনেপাতার শসা এবং ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন যে সমস্ত প্রায় ভেন্ডি সব আছে এখানে। আমি এটা করি এবং এটা আমরা খেয়েও দেখেছি, খুব সুস্বাদু। তার কারণ হচ্ছে এখানে যেহেতু রাসায়নিকের ব্যবহার হয় না। আমি এর আগে করছিলাম এবং আমাদের খাগড়াবাড়ি টুয়ে যে ওয়েস্ট ম্যানেজমেন্টের ওপরে একটা প্রজেক্ট, সেটা আমি এর আগেও তিন চারবার গিয়েছি এবং আমাদের বাবলুদা প্রধান আছেন, ওনাকে আমি বলেছি যে হচ্ছে এটা যে একটা প্রজেক্ট নিয়েছে এখানে মানে অভূতপূর্ব। আমরা অনেক জায়গায় চেষ্টা করে আমরা পারিনি কম করতে, কিন্তু এখানে সাকসেসফুললি করেছে।
বললাম।
আমরা প্রথমে কিন্তু ভার্মি কম্পোস্টের দিকে এগোইছিলাম। ভার্মি কম্পোস্টটা অত্যন্ত লেন্দি প্রসেস, তো ওইটাতে আমরা সাকসেস হতে পারিনি। তো পরবর্তী সময় আমাদের একটা এই যে কম্পোস্ট সারের ভাবনা আসলো। এই কম্পোস্ট সার তো জেলা পরিষদ থেকে আমাদের একটা মেশিনও দেয়।
তো আমরা তখন এই কম্পোস্ট সারের দিকে এগোইতে থাকি। আর ইতিমধ্যেই আমাদের দুই হাজার তেইশে আমাদের ময়নাগুড়ি পৌরসভা, নতুন যে পৌরসভা, পৌরসভার সঙ্গে আমাদের একটা মৌ স্বাক্ষর হয়। তো নিরানব্বই বছরের জন্য একটা মৌ স্বাক্ষরিত হয়। তা এটা করার দুটা কারণ। একটা হচ্ছে আমাদের ওখানে এই প্রজেক্টটাকে দাঁড় করাতে গেলে যে পর্যাপ্ত ওয়েস্টের প্রয়োজন, সেটা আমাদের যেহেতু রুরাল এলাকা, সেখানে ওয়েস্টের একটা ঘাটতি দেখা দেয়, যার কারণে ওয়েস্ট যদি না হয় তাহলে আমাদের কম্পোস্ট সারটা তৈরি করবো কোথা থেকে? তো সে জায়গায় আমাদের হয়তো লোকালে যে কপি খ্যাত ট্যাত আছে বা বাজার থেকে আমরা কিন্তু কালেক্ট করতাম, তো সেটা পর্যাপ্ত না। তো পরবর্তী সময় আমাদের এই পৌরসভার সঙ্গে যখন মৌ স্বাক্ষর হয়, হওয়ার পর আমাদের ওয়েস্টের মোটামুটি যোগান ভালোই আছে, ওয়েস্ট ভালোই যাচ্ছে। তাতে আমাদের যে মেশিন আছে সেই একটা মেশিন দিয়ে হয় না, আমাদের আড়াই কুইন্টালের ক্যাপাসিটি আছে, আড়াইশো কেজির ক্যাপাসিটি আছে, পঞ্চাশ কেজি বস্তা এক হাজার টাকা।
আপনাদের যে
আমাকে দিচ্ছে কেন? আমি তো তাহলে।